এবার চৈতন্যদেব যে পথে যেতেন সঙ্গে লাখো মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে লাখো জনতা, লাখো জনতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ক্রমাগত তাকে অনুসরণ করছে। যে লড়াই, বাংলার লড়াই, বাঙালির লড়াই, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সংগ্রামের বর্ষা ফলক। যে কারণে, এবং আমি যে কারণে বারবার করে সব জায়গায় এটা বলি যে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী কেউ যদি হন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, সাড়ে পাঁচশো বছর আগে বাংলার মধ্যভাগ থেকে এই বনগাঁ ছিল অবিভক্ত নদিয়ার অংশ। এই মধ্যভাগ থেকে বাংলার শ্রীকৃষ্ণ চৈতন্য যখন বেরিয়েছিলেন, যে পথে গেছেন তিনি মানুষের মধ্যেকার বেড়া ভেঙে দিয়েছেন, ধর্মের বেড়া, বর্ণের বেড়া, জাতপাতের বেড়া সব ভেঙে গেছে। এবং আমায় যদি কেউ জিজ্ঞাসা করেন যে আমাদের দেশের প্রথম বিপ্লবীকে, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। যদি বলেন যে প্রথম মিছিলকে করেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম স্লোগানকে দিয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম সমাজ সংস্কারকে করেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম ফ্যাশন ডিজাইনারকে, তারও উত্তর শ্রীকৃষ্ণ চৈতন্য। এখন শ্রীকৃষ্ণ চৈতন্যের যে ধারাবাহিকতা, কৃষ্ণ চৈতন্য যে পথে যেতেন লাখো মানুষ তাকে অনুসরণ করতেন। আজকে বাংলা, আজকে যে বাংলায় আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের বাঙালির ডিএনএ হচ্ছে পাঁচ হাজার বছরের ডিএনএ, আর উত্তরাধিকার তো পাস হয়ে যায়। চৈতন্যের ব্যাটন ছিল লালনের কাছে, লালন সেই ব্যাটন দিয়ে গেছিলেন রবীন্দ্রনাথের হাতে। এবার চৈতন্যদেব যে পথে যেতেন সঙ্গে লাখো মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে লাখো জনতা, লাখো জনতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ক্রমাগত তাকে অনুসরণ করছে। যে লড়াই, বাংলার লড়াই, বাঙালির লড়াই, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সংগ্রামের বর্ষা ফলক। যে কারণে, এবং আমি যে কারণে বারবার করে সব জায়গায় এটা বলি যে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী কেউ যদি হন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই যে সামনে মমতা, পেছনে লাখো কোটি জনতা, এটা বারবার বাংলার মাটিতে প্রমাণিত। এবং যে কারণে আমি একথাও বলি যে বাংলার যে কৃষ্টি, সে চৈতন্যদেব থেকে লালন ফকির, রবীন্দ্রনাথ, নজরুল হয়ে বাংলার যে চিরায়ত কৃষ্টি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কৃষ্টির ধারক। যে কারণে আমরা বলি, আমি আজান দিয়ে থাকি, আমি যিশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণর কথা মতো, হরিওম তৎসতে আমি, আমি বড়ে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে প্রণামী দিয়ে দিয়ে আমি বাঙালি হলাম। আল্লাহ মেঘ দে পানি দে, ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে।